لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله أيكم الله نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم

আজকে ঈদের দিন গতকাল সব গুজারি গেছে যারা এখানে ছিলেন রাত্রি জাগরণ করছেন ভিতরে যতটুকু সম্ভব আমি রাত্রিতে জেগেছিলাম আপনাদের সবার জন্য দোয়া করেছি তিন যত যায় চিন্তা কবে না চিন্তা তত মারে দিন যত যায় একদিন করে যায় আর একটি মানুষ কবর দিকে এক করে আগাই যায় বলটা যখন গোলবারের কাছে যায় বলের গতি তখন কমে না বলের গতি তখন বাড়ে এই যুদ্ধের বন্ধুর পথ আঁকা পাকা পথ পারি হয়ে জীবনে অনেকটা সময় অনেকটা দিন দিনক্ষণ অতিক্রম করলাম সামনে হয়তোবা কায় কতটুকু দিন আছি আল্লাহ ভালো জানেন বসে থাকার সময় নাই কাজ করার সময় বসে থাকার সময় আর শুয়ে থাকার সময় আর ঘুম আসার সময় একটা জায়গা আছে সেখানে অনেক ঘুম আসা যাবে সেটার নাম হল কবর কিন্তু এই কবরটা জন্যে আলকাব রুনাউজ মেরিয়াজির জান্না আর হাফরাত হাফার ইন নেওয়া আগুনের একটা টুকরা হতে পারে আর জান্নাতের একটি খণ্ড হতে পারে কাজে কবর এমন একটা জাগা যেখানে শুধুই একজন মানুষই থাকবে তোমার আলহ এত কাঁদতে ছিলেন ঘরের মধ্যে বাইর হওয়ার পরে লোকজন জিজ্ঞাসা করলেন আমিরুল মিন আপনি এত কান্নাকাটি কেন পারলেন হচ্ছে তোমরা বলেন যে আমি যদি জাহান নামে যাই আমার একটা সাথী থাকবে আমি যদি জান্নাতে যাই সেখানেও আমার একজন সাথী আমি পাব কিন্তু কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা যেখানে আমার কোনো সাথী নাই আমি শুধুই আঁকা শুধুই আঁকা মানুষ থাকবে আর তার মালিক মহান মাবুদ থাকবে প্রশ্ন করা হবে তার উত্তর প্রদান করা হবে এই সময়টা খুবই ক্রিটিক্যাল একটা সময় কবরের বেড়াটা যদি কেউ পার হইতে পারে সব বেড়াই তার পার কবরে তিনটি প্রশ্ন করা হবে মার রব্য কমা দিনকা অমান্না বেওকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবী কে প্রায় আমরা এটা বলে থাকি মৃত্যুর কথা প্রত্যেক ওয়াজ বয়ানে বলতে হয় এটা গদ বান্দা ওয়াজ না তার কারণ কবরের প্রশ্নের উত্তর পাঁচটা ছয়টা হবে না কোন আলেম বলতে পারবে না বলতে হবে তিনটাই কি প্রশ্ন করা হবে এটাও বলতে হবে অতএব হাদিস শরীফ দিন দিন যাবে আর বানাবেন তা না ওই হাদিশ শরীপ একটাই এটাই বলতে হবে ইন্দামান আমালবিদ নিয়াদ ও ইন্দাম আলিকুল্লিম মানবাব হামান কানত হিজাদ হইলা আল্লাহ ইল্লাল্লাহ হওয়া রাসুলহি আহিরজাত হইল আল্লাহ হওয়া রাসুলহি হামান কানাত হিসাদ হইলা দুনিয়াই লুচি গুহা আবিত সহজ উহা মা হাজার এলাইহে মোক্তা নালাই। আলায় নিহতের হাদিশ একই অর্থ একই কথা একই হিসাবপত্র যেখানে যান এটাই আপনাকে বলতে হবে আজকে যারা আসছেন এখানে অনেক সেদিন একটা সংবাদ অনেক খারাপ লাগছে মনের হৃদয় থেকে শুনি সব সংবাদই শুনি কিন্তু কিছু কিছু আফসোস হয় যে মানুষ বেঁচে থাকতে মানুষ সতর্ক আমরা হইতে পারি না আজকে দেখেন ব্যবসা বাণিজ্য টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আপনার হইলো ঢাকায় জায়গা রাখলেন এটা হইলো টাউনে জায়গা রাখলেন সব কিছু হইলো কমানোর জন্য কিন্তু একদেশ আপনি আমি রাখি নেই মৃত্যুর পরে ছেলে সন্তানরা কি করবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগবে কোথায় পিতাকে রাখা যাবে কোন জায়গায় রাখা যাবে এটা নিয়ে অনেক কিছুই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবেন আমি মাঝে মাঝে আমার বক্তব্যের মধ্যে আমি বলে থাকি যে গণকবরে কবরস্থ হইন না গণকবরে কবরস্থ হইন না হাদিস শরীফ শুনেন। কোন ইমানদার মান্দাকে আমলদার ব্যক্তিকে যদি যদি এমন জায়গায় কবরস্থ করা হয় যেখানে আরেকটা গুণাগার মানুষ ফাঁসে দেওয়া মানুষ বিষ খাওয়া মানুষ অত হত্যাকারী এমন অপরাধী ব্যক্তি যদি তার কবরের সাথে লাগা যদি কবর পড়ে তার শাস্তির ভাগই ইমানদার বান্দার সেও হবে অতএব জানা যায় এই জন্য বলা হয় গণকবরে কবরস্থ হয়েন না গণকবর খারাপ তা বলি নেই সাধারণত গণকবরের যে কোনো মানুষই কবরস্থ হইতে পারে কথা ঠিক কিনা বলেন দুটি কবর তিনটা কবর হয়েছে আমার জানা মত মানুষ সম্পর্কে আমি খুব ভালো জানি ভালো আমল কিন্তু কবরটা মনোভূত হয় নাই কবরটা মনোভূত হয় নাই আট তারিখে যিনি চলে গেলেন মারোনা খোরশেদ আলম কবরটা মনপ্রত হলো না শহীদ বুদ্ধিজীবী কবর ওখানে যে কবরটা দেওয়া হয়েছে কবর ওখানে থাকবে ওই কবর আরেক কবর দেওয়া হবে এক দ্বিতীয় নম্বর আমাদের জাসির আব্দুল সালাম সাহেব যেখানে কবরস্থ করা হয়েছে ওখানে আরেক কবর হবে তিন নম্বর বিআইসি দিকে সবাই স্ত্রী যেখানে কবরস্থ করা হয়েছে ওখানে আরেক কবর হবে অতসব তিনজন মানুষই চরিত্রের জন্য অনেক নিবিদিত প্রাণ আমাদের ভালোবাসার মানুষ এবং আমরা কামনা করি তার নিজস্ব একটা জায়গায় যদি সমাহিত হতেন তাহলে এই কবরটা চিরদিনই ঠিক থাকত ছেলে সন্তান যা ওখানে যিয়ারত করতে পারত অনেক ভালো হতো সেটা কথা ঠিক কিনা ঠিক ওয়াজ শোনা এক জিনিস ওয়াজ সাথে নিয়ে যাওয়া আলাদার এক জিনিস নামাজ আদায় করা এক জিনিস আর নামাজের সমাজে প্রতিষ্ঠা করা আলাদার এক জিনিস সমাজে নামাজ প্রতিষ্ঠা করো সংখ্যারে নামাজ প্রতিষ্ঠা করো আজকাল অনেক অনেক মঞ্চের টিভিলে বড় বড় নেতা কর্মী যারা আছে দেশ যারা চালান ওনারাও ভালো বক্তব্য দেন বেশ ভালো কথা কিন্তু ওনারা বক্তব্য শেষে অমা আলাই না ইল্লাল বালাবো বলেন না ওনারা বক্তব্যের প্রথমে বলেন না ওনাদের বক্তব্যের মধ্যে কেবল নামাজ পড়ার আমাদের নেতা যিনি আছেন ওনার বক্তব্যের মধ্যে ওনার যারা কর্মী আছে একজন করে নামাজ পড়তে বললেন না জিগের কথা বললেন না হজের কথা বললেন না জাকাতের কথা বললেন না ওজনে কম দিও না তা বললেন না এটা আমাদের ক্ষেত করো এটা বললেন না বললেন এ দেশকে ভালো করতে হবে ভোটে নির্বাচন করতে হবে আর কি বললেন যে আমাকে এবার যে তুমি নির্বাচন করো তার আমি এলাকার অনেক উন্নতি সাধন আমি করব আমার আগে যারা চলে গেছে তারা তো লোক ভালো না তারা কমজুরি করছে তারা চ্যাচুরি করছে অপজিশন পার্টির যত দুর্নাম করে গেল আর নিজে নির্বাচন হলে পরে অনেক কিছু সে করবে অথচ নামাজের কথা বলল না অথচ নামাজ জামাতে আদায় করে আসছে প্যাস খাইছে কি না জোরে গন প্যাস খাইছে কি না জোরে গন শোনা এক জিনিস ওয়াজ বানা এক জিনিস ওয়াজ বুঝা এক জিনিস সেই ওয়াজ বাড়িতে নিয়ে আর এক জিনিস ওই ওয়াজ সন্তান ছে সন্তানের মধ্যে প্রতিষ্ঠা করার আলাদা এক জিনিস এই জন্য আমি আমাদের দেশের যারা বড় বড় নেতা যারা আছেন আপনাদেরকে তার কেউ কিছু বলবে না কারণ আপনাদেরকে বলবে যে আপনার তো অনেকের বস বসের কথা বললে সমালোচনা করলে পড়তো পদ হারিয়ে যাবে চাকরি হারিয়ে যাবে আমাদের তো কেউ বস নাই আমরা বলতে পারি যারা বয়ন বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে যারা বক্তব্য দেন আউজুবিল্লা বিসমিল্লা কম আউজুবিল্লা বিসমিল্লা করবেন না তাহলে পরে কি হবে দম বরিদা লেস কাটা হয়ে যাবে

এই গোটা বিশ্ব পৃথিবীর জন্য একটা কেতাব আছে দ্য নবল আল আন আল কারিম সোহানুল কারিম হাতে নিলে কোরআনুল কারিম জামাত ইসলামের কোরআনুল কারিম বিএনপি কোরআনুল কারিম আহম লীগের কোরআনুল কারিম গোটা বিশ্ব পৃথিবীর মানুষের জন্য কল্যাণের জন্য সোহান আরে কুরআনুল কারীম তাদেরকে রাস্তা দেখাবে হুদান লিল মুত্তাকিনাল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয় ইয়াকিমুনাস্ সালাত ওয়া مما রযাকনা হুম ইউইনফিকুন তাদেরকে কুরআনুল কারীম রাস্তা দেখাবে যারা নাকি মহান মাবুদকে ভয় করে নামাজ প্রতিষ্ঠা করে আল্লাহ যা রিজিক দিবেন তার থেকে নেকের কাজে খরচ করে জুরগুম সুবহানাল্লাহ লি তুখরিজ আন নাস আমিনাস যুলুমাতি ইলাল ন কোরআনুল কারীম নাযিল করেছেন আল্লাহ পাক তার রাসূলের উপরে যাতে মানব সকলকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান যুরকন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অতএব এই সমাজকে আলোর দিকে নিতে গেলে আপনি চিত্ত দেন কোরআনুল কারীম হাতে নেন অথবা নাম নিতে পারলো কোরআনুল কারীমের আয়াত বলেন যেখানে কোরআন আছে সেখানে আলো আছে যেখানে হাদিস আছে ওখানে আলো আছে তার একটা বরকত বলে দেন গাছ লাগানোর অভিযান করেন বৃক্ষরোপণ অভিযান করেন বৃক্ষ মেলা করেন এই বৃক্ষরোপণ অভিযানের সবচেয়ে বড় অভিযান কে করেছিলেন আগে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন মাবে মুসলিমিন ইয়ারসু হাসান ওয়া গুরুসু কারসা নেকুল মিন হু তরাল ভাইমা একটা বৃক্ষ রোপণ করবে সেই বৃক্ষ থেকে অন্য কোন মানুষ কিছু উপকৃত হবে ফল খাবে বিজ্ঞান আবিষ্কার করছে ওই বৃক্ষ থেকে অক্সিজেন সাপ্লাই হবে ওই অক্সিজেন মানব পাবে এটা উপকার আবিষ্কার হয়েছে জরে আল্লাহু সুবহানাল্লাহ এটা সত্য হয়ে যাবে মানবাতার কাজ হবে জরে আল্লাহু সুবহানাল্লাহ এখন থেকে 15000 বছর আগে কে বলেছেন এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম হাদিস শরীফের মধ্যে শত করেন তোমরা যদি নিশ্চিত জানো কিয়ামত প্রতিষ্ঠা হয়ে যাচ্ছে আকাল ভেঙে চুরমার হয়ে গেল

আমি যা বক্তব্য দিছি এই ভাষণ এ কোরআনুল কারিম কালাম কালাম তো মানে আল্লাহর কালাম আল্লাহর কথা আল্লাহর বক্তব্য এর সব হচ্ছে কোরআনুল করিমের মধ্যে জোরগঞ্চ আল্লাহ